এই যে এখন মাছ দিয়ে দিচ্ছে ওনারা।
কষাইতেছি, কষাইয়া
একসাথে মাছ দিয়ে দিলে ভাঙে যায় না?
ওরা আরামে ঘুমাইতেছে।
কি বললেন কাকা?
ওই কষ্টের জীবন আমার এই বছর বলতে সুখে আছে।
সবাই একসাথে গরম গরম খাবার খাওয়া শুরু করে দিছে। কি খাবার অনেক গরম নাকি?
হ্যাঁ গরম, এইমাত্র নামাইলে তো।
ওনারা একদম, আপনারা তো একদম নদীর ফ্রেশ মাছ খান, কোনো বরফ ছাড়া ই ছাড়া।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ মাছ।
ওনারা কিন্তু এইভাবেই সারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিবার রেখে এখানে থাকেন। খুবই কষ্টের জীবন, তারপরে ওনারা হাসি খুশি, কি আন্তরিক। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের আরিচা ঘাটে, যমুনা নদীর পাড়ে। এখানে জেলেরা কিন্তু প্রতিদিন মাছ ধরে নিয়ে আসে এবং ওনারা সারা দিন রাত এই নৌকাতে থাকে। নৌকাতে ওনারা কিভাবে রান্না বান্না করে এই যে সেইটা দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন এখানে এই যে ওনারা বেগুন, কচুরমুখী, পেঁয়াজ, মরিচ সব একসাথে কেটে মিক্স করতেছে, তারপরে রান্না করবে এই মাছ। আজকে কি কি তরকারি রান্না করবেন কাকা?
আজকে এই খসলা মাছই।
খসলা মাছ না?
তরকারি কথা
আর তরকারি
তরকারি বেগুন, ফসলা, মুহি কচু,
এইগুলা মিক্স। এই সবকিছু আপনারা সবসময় এই নিজেরাই রান্না করেন না?
হ্যাঁ, সবসময় নিজেরাই।
কেউ মাছ কাটলো, কেউ সবজি কাটলো, আবার এই যে কি কেটে দিলেন আপনি?
পেঁয়াজ।
পেঁয়াজ না?
হ্যাঁ,
পেঁয়াজ কেটে দিতেছে। এই যে সবাই কিন্তু ওনারা একদম আন্তরিক, দেখতে পাচ্ছেন এই যে সবাই মিলে কাজ করে, সবাই মিলে ওনারা। আপনারা এক এক ট্রলারে কয়জন থাকেন?
এক ট্রলার ছয়জন থাকি।
ছয়জন থাকেন না? এই যে লবণ দিয়ে দিচ্ছে। এই যে ওনারা সবাই একসাথে থাকে, একসাথে রান্না করে। আপনাদের বাড়ি কোথায় আঙ্কেল?
বাড়ি গ্রামের নাম বড়ধনাই,
বাড়ি বড় দুনাইল, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ না?
শাহজাদপুর থানা, সিরাজগঞ্জ জেলা।
প্রধান বাবুর্চি কে এখানকার?
এই তো মতিন সাহেব।
বাবুর্চি আমি।
রেগুলার আপনি রান্না করেন না
মতিন কাকা।
হ্যাঁ,
এই যে মতিন কাকা, উনি রান্না করেন প্রতিদিন।
মতিন ভাই?
ওনাদের রান্না কিন্তু শুরু হয়ে গেছে। একজনে জাল দিচ্ছেন আর একজনে রান্না করতেছে। দেখতে পাচ্ছেন এই যে কেউ এখানে জিরা মশলা কাটতেছে, একজনে ঢাকনা ধুয়ে দিল, একজনে জাল দিচ্ছে, আর একজনে এই যে রান্না করতেছে। খুবই সুন্দর সিস্টেম।
কিরকম ইনকাম হয় প্রতিদিন?
মাছ আজকে বেচলাম লাগে চারশো টাকা, সাড়ে তিনশো, তিনশো আশি
কেজি না?
কেজি
কেজি,
আর কয় কেজি বিক্রি করছেন?
উনত্রিশ কেজি,
উনত্রিশশো টাকা না? ছয় জনে ভাগ করে নেন।
উনত্রিশ কেজি বেচা
উনত্রিশ কেজি।
ও উনত্রিশ কেজি না?
হয়েছে লেগা।
তাহলে অনেক মাছ পাইছেন।
এই যে সবজি ওনারা দিয়ে দিলেন, দেখতে পাচ্ছেন পেঁয়াজ মরিচ কষিয়ে তারপর সবজি দিয়ে দিলেন।
সময় কি কম লাগে না বাড়ির তুলনায় এখানে রান্না করা?
হ্যাঁ, সময় কম লাগে।
এই যে এখন মাছ দিয়ে দিচ্ছে ওনারা।
কষানো হবে না এখন?
হ্যাঁ কষাইতেছি, কষাই
একসাথে মাছ দিয়ে দিলে ভাঙে যায় না?
ভেঙে গেলে এই মাছটা স্বাদ লাগে ভালো।
বাইং বন্ধ
এই দেখতে পাচ্ছেন ওনারা সবজি মাছ কিন্তু একসাথে ওনারা কষাচ্ছেন। ওনারা বললেন খুবই মজা হয় এই মাছ রান্না করা। এই যে ওনারা মাছ সবজি দেওয়ার পরে এখন ঝোল দিয়ে দিলেন, খুবই সুন্দর কালার আসছে কিন্তু। এগুলো মজা হয় কিরকম মাছ?
মজা একের। রান্না করি খাওয়া যান,
হ্যাঁ না, সমস্যা নেই, আপনারা রান্না করেন।
দেখুন ওনারা কতটা আন্তরিক, আমাদের খাওয়া
খুবই সুন্দর কিন্তু
রান্না করে
দাওয়ার
মাছগুলো একদম
খাওয়া যান, খেয়ে যান, অসুবিধা নেই।
আমন্ত্রণ জানালেন।
তাজা মাছ। এগুলো তো ফ্রিজের মাছ না, আপনাদের নিজেদের ধরা মাছ না?
না না না, ফ্রিজের মাছ না, একবারে মানে কেউ এই নদীর থেকে ধরা আলি মাছ।
হ্যাঁ, খুবই সুন্দর মাছ কিন্তু দেখতে পাচ্ছেন একদম তেল ভাসতেছে মাছের। আপনারা এমনি কি কি মাছ খান সবসময়?
সবসময়
সব সময় ফসল্লা মাছ, ওই যে টাইনে মাছ, বিভিন্ন মাছের মাছ ওঠে।
নদীর থেকে তো সব মাছই খাই, ফসলা, কালকে মাছ, হ্যাঁ ইলশে মাছ, তারপরে চিংড়ি মাছ,
নিজেরা যা ধরেন ওইটাই খান আর কি। বিভিন্ন রকমের মাছ খেয়ে থাকেন।
বিভিন্ন রকমের মাছ নদীর থাকা।
আপনারা তো খান একদম ভালো মাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কাকারা এখানে কচুরমুখী, বেগুন এগুলো দিয়ে রান্না করতেছে, দেখতে পাচ্ছেন এই যে লাকড়ির চুলায়। কাকা আপনারা এখানে কি কি দিয়ে রান্না করেন আজকে?
আজকে রান্না করতেছি বেগুন।
হুম,
হসপাতি তো মনে করেন সবকিছুই দেওয়া আছে, মশলা মশলা সবকিছুই দেওয়া আছে, কেনা মশলা।
আর কি আপনারা কেনা মশলা দেন? কয় বেলা রান্না করেন আপনারা?
আমরা রান্না করি হলো দুবেলা, আর খাই হলো তিন বেলা।
দুই বেলা। এই নিজেরা নদী থেকে মাছ ধরেন, এটাই রান্না করে খান?
হ্যাঁ, দুপুরের সময় মনে করেন রান্না করা একটু বেদাল হয়, ওটা ওই রান্না করি সকালে বেশি করে রান্না করি, ওইটা দুপুরে খাই।
হ্যাঁ, রান্না করেন, দুপুরে খান। ওনারা যেটা বললেন যে ওনারা দুই বেলা রান্না করে, তিন বেলা খায় আর কি। এই নদীর তাজা মাছ ওনারা রান্না করেন, রাতে সবসময় নদীতে থাকে। ওনাদের খুবই কষ্টের জীবন, পনেরো দিন বিশ দিন এক মাস করে নদীতে থাকে। এইভাবে ওনারা কিন্তু পরিবার ছাড়া থাকে।
আমার মানে একটু বেশি কষ্ট হয় মনে করেন যে পলিথিন দিয়ে ওই ই করি, ওই তাম্বু টানা খাই, আর ওই যে ওই আপনার বাসা বুতা দাঁড়িয়ে ঘুরে পলিথিন দিয়ে একরকম করে ই করে দশ সবা ডলি ঘরে সে সময় একটু মুশকিল হয়।
হুম হুম। এই ঘাটের পাড়ে কিন্তু শত শত ট্রলার নিয়ে ওনারা আসেন এবং এই সবাই কিন্তু এই নদীতেই থাকে, নদীতেই রান্না বান্না, নদীতেই খাওয়া দাওয়া। ওনাদের খুবই কষ্টের জীবন এবং কিন্তু কষ্ট হলেও ওনারা আবার সবকিছু ফ্রেশ খাবার খায়, এটা ওনাদের একটা ভালো লাগে। এই যে একদম তরতাজা খাবার খেতে পারে।
ওরা কষ্ট থাকলে তো বউ সাল বলতে শান্তিতে আছে, ওরা তো আরামে ঘুমাইতেছে।
এটাই আপনাদের ভালো লাগা নাকি?
হ্যাঁ, ওরা আরামে ঘুমাইতেছে।
হ্যাঁ, এটা ভালো লাগে।
কি বললেন কাকা?
ওই কষ্টের জীবন আমার এই বউ সাল বলতে সুখে আছে,
আপনারা কষ্ট করে হলেও তাদের সুখে রাখতেছেন, আপনাদের বউ ছেলেদের যারা আছে পরিবারের সদস্য।
তাদের সুখে। হ্যাঁ, তাদের সুখ এইগুলোতে তারা তো বুড়ো হলে ভাববো না।
রান্না কত দূর?
রান্না আর অল্প কিছুক্ষণ জাল দিলে পারে ওর মধ্যে।
এই রান্না কিন্তু খুব দ্রুত হয়ে যায় ওনাদের,
পাঁচ মিনিট হলে হয়।
পাঁচ মিনিট না?
হ্যাঁ, পাঁচ মিনিট হলে হয়।
বাইরে কি খাওয়ার প্রস্তুতি নিতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
খাওয়ার প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ খা,
এখানে প্লেট ধোয়া হচ্ছে, ছয়টা প্লেটই আছে না?
এই যে ওনারা ছয়জন, ছয়টা প্লেট এই ধুচ্ছেন এখানে। আপনার কাজ কি খালি প্লেট ধোয়া?
সব কাজই আমরা মিলে দিলে সব কাজই।
সব কাজই না? এখানে ওনারা কিন্তু মিলে দিলে সব কাজই করে। এই যে উনি প্লেট ধুইতেছে একদম চকচকে করে নদীর পানি দিয়ে। কি লবণ ঠিক আছে কাকা?
লবণ ঠিক আছে।
একবারে তো দিয়ে দিলেন দেখলাম, তাই মাপ হয়ে গেছে না?
হ্যাঁ, এক একবারই আমার রান্না করে অভ্যেস হয়ে গেছে তো।
কত বছর ধরে এই রান্না করেন?
রান্না তাতে মোটামুটি আট দশ বছর মতন।
আট দশ বছর ধরে না?
হ্যাঁ,
এই যে ওনারা কিন্তু আট দশ বছর ধরে এই নদীতে রান্না বান্না করে খায়। দেখতে পাচ্ছেন মাপ হয়ে গেছে একদম, প্রথমেই লবণ দিয়ে দিচ্ছে, ওই লবণে ওনাদের হয়ে গেছে। এই যে ওনাদের রান্না বান্না মোটামুটি শেষ, এখন ভাত বাড়তেছে, খাবে। এই দেখতে পাচ্ছেন একদম গরম গরম ভাত ওনারা একদম বল ভরে ভরে দিচ্ছেন। আর এই যেখানে গরম তরকারি রান্না হচ্ছে, এটা দিয়ে খাওয়া হবে। আপনারা তো এই মজার তরকারিতে অনেক ভাত খেতে পারেন।
অনেক।
ওনারা কিন্তু প্রচুর ভাত খায়, দেখতে পাচ্ছেন এই যে এক একজনের বল ভরে ভরে ভাত দিয়েছেন।
ওই যে বোতল, এই যে বোতল,
আর তরকারি তো ঘ্রাণটা মাশাআল্লাহ অনেক ভালো আসছে, মজা হয়েছে মনে হচ্ছে। আপনারা বলছেন তো অনেক খুশি, আজকে আমরা খাবো না, আমরা আর একদিন আপনাদের সাথে খাবো।
রাইতে এসেন।
রাত্রে আসতে পারবো না, আর একদিন আসবো নি। এই দেখেন ওনারা তরকারি রান্না শেষ, এখন আবার তরকারি সমানভাবে বন্টন করতেছে।
আপনারা কি এভাবেই সবাই একসাথেই করেন, বাইরে দেন নাকি খাইতে বসেন একসাথে না?
হ্যাঁ হ্যাঁ, সবাই এভাবে। হ্যাঁ হ্যাঁ,
দারুণ একটা ব্যাপার।
আঙ্কেল খাবো না আমরা, আর অল্প করে আপনারা রান্না করছেন একবারের জন্য।
অল্প করে খান,
তাই কি ওরা আবার রান্না করবো না?
সমস্যা
না না,
কি কয় না, আপনার খাবার খাবার আপনি খারাপ
সমস্যা নাই, কোনো সমস্যা নাই, খান নিজে।
এই যে ওনারা কিন্তু আমাদেরকে জোর করে খাবার দিচ্ছেন, দেখেন কি অবস্থা। এই যে ওনাদের খাবার কিন্তু একদম সমানভাবে বন্টন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওনারা ছয়জন ছয়টা বাটিতে খাবার দিয়ে দিচ্ছেন খুবই সুন্দর করে, সবাই একসাথে খাবে। এই যে দেখতে পাচ্ছেন সবাই এখন রেডি খাওয়ার জন্য। এখন খাওয়া শুরু হয়ে যাবে না?
জি।
তরতাজা মাছ এটাতে খাবে ওনারা।
আগের মাছ দিস,
এরম দিলাম দিতে
এটা জল দিস.
কি ওটা ঝোল লাগবে না? এই যে ঝোল নিয়ে নিচ্ছে।
আপনারা অন্য এই যে এই দিলেন, এই
আর ছেলে দে, আর ছেলে তো অনেক আমরা ওই যে এই ভালো করে।
এই যে পড়ে যায় না এভাবে খাইতেছেন, নৌকায়
না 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 না,
সবাই একসাথে গরম গরম খাবার খাওয়া শুরু করে দিছে। কি খাবার অনেক গরম নাকি?
হ্যাঁ গরম, এইমাত্র নামাইলে তো এর জন্য গরম।
হ্যাঁ।
দিয়ে দে।
বাবুর্চি রান্না কেমন মজা হয়েছে?
খুব মজা হয়েছে।
খুব মজা লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় মজা হয়, মজাই হয়।
এই যে কাকা হলো সবার মুরব্বি, সবাই খাচ্ছে। কি বাবুর্চি খাবে না নাকি?
হ্যাঁ, সবাইকে বাইরে দিলে দিলা, তারপরে
খাবেন?
আপনার হলে গুরু দায়িত্ব,
সবাই খাবার খাওয়ার পরে আর কি উনি খায়।
সবাইকে বেড়ে দেওয়ার পর উনি খাইতে বসেন।
ভাই বসেন।
ওনারা একদম, আপনারা তো একদম নদীর ফ্রেশ মাছ খান, কোনো বরফ ছাড়া ই ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ মাছ।
আঙ্কেলরা আমাদের জোর করে খাওয়াচ্ছেন। এই যে গরম গরম ভাত বলে দিচ্ছেন, তারপরে এই যে মাছ দেখতে পাচ্ছেন, সুস্বাদু মাছ, খুবই মজা হয়েছে। বেগুন কচুরমুখী দিয়ে রান্না করছে কাকা, আসলে অনেক মজা হয়েছে। ওনারা কিন্তু এইভাবেই সারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিবার রেখে এখানে থাকেন, খুবই কষ্টের জীবন। তারপরে ওনারা হাসি খুশি, কি আন্তরিক। সবাই ভালো থাকবেন, কাকাদের জন্য সবাই দোয়া করবেন, ওনারা যেন ভালোভাবে নিরাপদে থাকে নৌকায়, নদীতে। আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। এই যে খাওয়া শেষ, আমাদের পক্ষ থেকে কাকাদের সেভেন আপ খাওয়াইলাম। এই যে ওনাদের গ্লাস নাই, পরে বাটিতে করে খাচ্ছেন এখন। এখানে জীবনটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সব মিলিয়ে আঙ্কেল আপনারা কেমন আছেন বলেন তো?
সব মিলে আল্লাহর দোয়া ভালোই আছে।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো।
হ্যাঁ, সবাই ভালোই।